বন্ধুরা গুড মর্নিং। তো বৃষ্টি ভেজা সকালে সবাইকে শুভেচ্ছা। তো চলো কালকে দেখো কী কী সবজি নিয়ে এসছে। এই দেখো একদম বড় বড় সাইজের পটল, অনেকদিন পর পটল এনেছে, অনেকদিন পর পটল এনেছে।
পটলটা আরো বড় ছিল, আরো বড় ছিল গো, নিয়ে নি আমি বল।
আজকে কিন্তু বেশ করে ভাজা খাবো। যাই হোক বেশ বড় বড় পটল দেখেছো, বেশ ভাল লাগছে আমার দেখতে পটলগুলো। পটল আর কাঁকরোল দেখলে কেন যে মনটা খুশি হয়ে যায় বুঝে পাই না। তো যাই হোক এই হচ্ছে পটল। আর এইগুলো তো ঘরেই ছিল, পেঁয়াজ আলু এগুলো লাগবে ওই জন্য বের করে রেখেছি। তো কিসের জন্য লাগবে কি লাগবে সেটা পরবর্তীকালে বলছি। তো এখানে দেখো এই যে ভেন্ডি নিয়ে এসছে।
ভেন্ডিগুলো কেমন বলো?
এই সেগুলো কচি কচি ভেন্ডি তোমার মনে হচ্ছে,
সব কচি ভেন্ডি দেখো, একটা বুড়ো নেই, সব গাছ থেকে সব, হ্যাঁ সব গাছ থেকে তোলা ভেন্ডি।
কিন্তু এত বড় বড় কেন?
মনে হয়
দেখো গাছ থেকে তোলে এমন বলছো যেন অন্যগুলো কি মাটি ইসে দিয়ে তুলে না জল থেকে।
দেখ তুমি বুঝলে না, সদ্য গাছ থেকে তোলা মনে হয় একদম কচি কচি, দেখো তুমি।
কচি কচি ঠিকই, কালকে যখন আরো কচি ছিল এবার রাখা ছিল।
হুম, তাহলে হবে তো হবেই, প্যাকেটে করে রাখলে।
যাই হোক আর একটা জিনিস এনেছে তারা, ওটা সরিয়ে রেখেছে, রেখেছিলাম সামনে, ও আবার অন্য জায়গায় রেখেছে। তো যাই হোক এই যে এত বড় চালতা এনেছে, খাইতে পারবো আমরা? নি তোমরা আসবে একটু নিয়ে যাওয়াতে।
চালটা চালতা টকের জন্য নিয়ে এসেছি, ডাল দিয়ে খাওয়ার জন্য।
তো যাই হোক এর দিয়ে বড় আনলে চাটনি খাওয়া যেত, ছোট এনেছে যখন এটা ডালই খেতে হবে, কারণ এটা কেটে তো এর ভিতরে ফাঁপা অংশ, তারপরে তো এই সাইড বাদ ওই সাইড বাদ, মানে কতটা বেরাবে সেটা তোমরা জানতেই পারবে।
ডালের জন্যই তো নিয়ে এসেছি আমি।
কিন্তু দুঃখের বিষয় বাইরে পড়ছে বৃষ্টি, তাই আজকে কিন্তু এটা হবে না, কারণ আজকে করবো খিচুড়ি। তো ভালোই চলো, তাই জন্য এটা তাই জন্য এটা শনিবারই হবে, কারণ কালকে শুক্রবার, কালকে হবে না, কারণ চালতার ডাল বিশেষ করে আমার মুসুরির ডাল দিয়ে ভালো লাগে, তাই জন্য এটা শনিবারের জন্যই গচ্ছিত থাকলো।
যেমন বললে
ততদিনে যদি ভালো থাকিস তাহলেই হবে, নালে নোংরার বালতিতে চলে যাবে। যাই হোক এই যে শসা, শসা দেখো কালকে কি সুন্দর কালার দেখলাম, আজকে হলদে হয়ে গেছে। মানে মানুষের গরমে হয়, এই ঠান্ডার মধ্যে এরকম হচ্ছে।
ও একদিন থাকলেই শশা ওরকম হয়ে যাচ্ছে।
তো যাই হোক শসা আর এই যে কলা আর আমার মেয়ের পছন্দের পেয়ারা, কালকে দুটো খাওয়া হয়ে গেছে, আজকে দুটো রয়েছে। তো এই হচ্ছে বাজার। বৃষ্টিতে আর বাজার টাজার কি করা হবে, করলেও তো নষ্ট হবে, আর বেশি করেও লাভ নেই। কিন্তু পটলগুলো দেখে আমার মনটা খুশি হয়ে গেছে, ভেন্ডিগুলো দেখে অতটা খুশি হয়নি, পটলগুলো দেখে খুশি হয়ে গেছে। তো চলো গুছিয়ে টুচিয়ে সব আসি, তারপরে কি করছি তো বলেই তো দিলাম কি করছি, কিন্তু ওই খিচুড়ির সাথে আবার কি আছে সেটাও তোমাদেরকে অবশ্যই বলবো, তো সঙ্গে থাকো। সব কিন্তু সরিয়ে সরিয়ে বসে পড়েছি। তো এই দেখো প্রথমে কিন্তু আমার বরের কচি কচি বড় বড় ভেন্ডি কেটে নিচ্ছি। এই দেখো কী হবে বলো তো, ভাজা হবে। তো এরকমভাবে কোনোদিন আমি মানে খিচুড়ির পাশে রাখিনি ভাজা, আজকে করব। তো বেশিরভাগই তো আলু দিয়ে, আর নালে পেঁয়াজ দিয়ে, আর নালে একদম কুচিয়ে ভাজি। আজকে কিন্তু এরকম বড় বড় করবো, আর সাইডে থাকবে খিচুড়ি। তো দেখি কেমন লাগে খেতে। অনেকেই দেখি ভাজাভুজি করে, ভেন্ডি এরকম বড় বড় ভাজে।
এই দেখো পটলগুলো বেশ শক্ত আছে। আর পটল ভাজা খেতে তো আমার দুর্দান্ত লাগে। বড় বড় তিনটে দিয়ে নিয়েছি, বাদ বাকি সব রেখে দিয়েছি। ভাজা বুঝি তো এত রকমের ভাজা থাকলে আর বেশি লাগে না। ভেন্ডিটাও বলছিল একটু কম করে করো, কিন্তু দেখতে এতটা লাগছে ঠিকই, ভেন্ডি কিন্তু কমে গিয়ে একদম কমই হয়ে যাবে। তো যাই হোক, আর এখানে দেখো আলু টালু ছাড়িয়ে রেখেছে, আলু কিন্তু খিচুড়িতেও দেবো। আর আমাদের প্রিয় ভাজা, দমটম আর করলাম না, এই কদিন ধরে খুব মশলাপাতি খাওয়া হয়েছে, তাই আজকে একটু ভাজা ভুজি দিয়ে সারছি। তো খিচুড়িটা যে করবো কিন্তু মানে যেই চালে ভাত খাই সেই চালে, আজকে আর গোবিন্দভোগ চালে না, আজকে নর্মাল যে চালে ভাত খাওয়া হয় সেই চালেই। তো দু রকম ডাল দিয়ে করব, মুসুরির ডাল, মুগ ডাল। আর নিরামিষ হবে না, নিরামিষ বলতে কি, এই দেখো পাকা এটা, এই পটলটা ভাজা খেতে বেশ ভালো লাগবে। তো কথা বলতে বলতে পটল কাটা হয়ে গেছে। এবারে কিন্তু এই আলুগুলো না পেছনের দিকগুলো এরকম বড় বড় করেই থাক,
গোল গোল করে কাটলেই তো হয়ে যায়, তুমি বোকা, ঠিক করে কাটতে পারছো না।
গোল গোল করেই কাটছি, তলার দিকগুলো আমি ইসে করে দিচ্ছি
কেন লম্বা করে কাটলেই তো হয়ে যায়।
না, লম্বা করে এরকম করে কাট। তো বন্ধুরা দেখো এই যে ভাজার জন্য আলু কেটে নিচ্ছি, আর পেছনেরগুলো আমি খিচুড়িতে দিয়ে দেবো, ওই জন্য এরকম করে কাটলাম।
ও, তাহলে একটু বেশি করে নাও।
থাক না, খুঁজে না পাওয়া গেলে না পাওয়া যাবে, সেই তো গলেই যাবে, এরকম না বলছো।
হুম।
তো বন্ধুরা বুঝতেই পারছো বাইরে পড়ছে বৃষ্টি, সুন্দর সুন্দর খাবার হবে। তো আজকে বৃহস্পতিবার, ওই জন্য ডিম টিম করবো না, তার বদলে কিন্তু করবো এই যে পেঁয়াজ রেখেছি। তো পেঁয়াজ দিয়ে কি হবে সেটা তোমরা সঙ্গে থাকো, তাহলেই দেখতে পাবে। এখন আর বলবো না সঙ্গে সঙ্গে, তাহলে তো সবই বলা হয়ে গেল না, তাহলে তো আমার নেক্সট ভিডিওটা আর কেউ দেখবে না। তো এই ছিল আজকের আমার সবজি কাটা। বাবা এটা কি আলু ছালা হয়েছে, একটা রয়ে গেছে। তো বন্ধুরা সঙ্গে থাকো। এই দেখো আলু কেটে নিচ্ছি। তো ভাজার আলু আর ভাবছি কাটবো না, তো ছোটো ছোটো করেই আলু দিলাম, খুঁজে না পাওয়া গেলে না পাওয়া যাবে। আজকে ভাজা ভুজি আর সাথে খিচুড়ি।
আর দিও না, এতে অনেক হয়ে যাচ্ছে আলু।
হ্যাঁ আর দিচ্ছি না, এবারে ভাজাতেই দিয়ে দেবো।
তো চলো একদম সরাসরি রান্নায় যাব, কি দিয়ে কি করি না করি সবটাই শেয়ার করবো। প্রথমবার আমি ওই প্রথমবার বলাটা ভুল, এর আগে করেছি কিন্তু সেরকম ভিডিওতে তোলা হয়নি, দেখানো হয়নি। তো এবার আমি এই সিদ্ধ চাল দিয়ে চাল ভিজিয়ে রেখেছি, এই দেখো ঘরোয়া চাল কিন্তু ভিজিয়ে রেখেছি। তো আমাদের এখানে দেড় কৌটো চাল আছে, আর দুটো ডাল মিশিয়ে কিন্তু দেড় কৌটোর বেশিই দেবো, তাহলে কিন্তু খিচুড়িটা বেশ জমবে। তো চলো পেঁয়াজ টিয়াজ দিয়ে করবো। তো কিভাবে কি করি না করি সঙ্গে থাকো। চলো ঘড়ির কাঁটায় দশটা বেজে গেছে, এখন কিন্তু আমার ঘোরাপাড়ি ঘোরাপাড়ি। আজকে মেয়ে বৃষ্টিতে স্কুল যায়নি, ওই জন্য আরও রিল্যাক্স হয়ে আছি। তো চলো সঙ্গে থাকো, এবার টুকিটাকি কাটাগুলো কেটে নেব আর সরাসরি রান্নায় যাব। রান্না কিন্তু বসিয়ে দিলাম। এই দেখো বৃষ্টি বাদলের দিনে আজকে কিন্তু মুগ মুসুর ডাল দিয়ে একদম সিদ্ধ চাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো মুগ ডালটা একটু হালকা শুকনো কড়াইতে টেলে নিয়ে ভালো করে ধুয়ে তারপরে বসিয়েছি। তো চলো এদিকে সব চাল টাল ডাল টাল সেদ্ধ হোক, আর এরই ফাঁকে কিন্তু আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কারণ এর এই মানে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য যেগুলো করার সেগুলো করব। তো প্রথমে কিন্তু ভেজে নেব পাঁপড়। তো তেলটা একটু গরম হোক, তারপরে একে একে সব ভাজা হবে, তো সঙ্গে থাকো। এই যে পাঁপড় ভাজা শুরু। খিচুড়ি হবে আর পাঁপড় ভাজা থাকবে না তাই হয় বলো? দেখো, আর নিরামিষ দিনে তো জানোই আমাদের পাঁপড় ভাজাটা রাখি। তো চলো পাঁপড়গুলো, তিন রকমের পাঁপড় আছে এখানে, সুন্দর করে ভেজে নিই, তারপরে কি করি অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো। পাঁপড় তো ভেজে নিলাম, এবার এই যে লবণ হলুদ মাখিয়ে কিন্তু পটল ভাজা বসাইছি। তো চলো বড় বড় পটল একদম সুন্দর করে ভেজে নেব, এপিট ওপিট করে লাল লাল করে। তো চলো দিয়ে দিলাম পটলগুলো সবগুলো, এখন ভেজে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো, তো দেখতে থাকো। মোটামুটি তো অনেকটাই সিদ্ধ হয়ে এসছে, তো এর মধ্যে চলো কিছু দিয়ে দিই। তো কি দেবো দেখো, একদম ছোটো ছোটো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে সেরকম কিছুই দিচ্ছি না, একটু গাজর, একটু বিনস, কুমড়ো, ফুলকপি এসব দিলে ভালোই লাগতো। তো বৃষ্টির মধ্যে আর কোথায় কি খুঁজতে যাব, তার থেকে বাবা যা ঘরে আছে ওই দিয়েই করি। আর সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো যেহেতু বললাম মুসুরির ডাল, সেই জন্য কিন্তু অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। তো চলো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিই, আর এরপরে লবণ টবণ দেবো, তো দেখতে থাকো।
এই দেখো একদম লাল লাল করে পটল ভেজে ফেলেছি। তো চলো এবার নামাবো, তারপরে কি বসাই অবশ্যই তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ একদম লাল লাল করে ভেজে নিয়েছি। চলো নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা পটল ভেজে নিয়ে এবার কিন্তু এই দেখো কি ভাজছি বলো তো, পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি। তো কাঁচা লঙ্কা, বেসন, লবণ আর হলুদ দিয়ে। আর এটা একটু অল্প করেই ভাজবো, কারণ গরম গরমই ভাল লাগে। তো কিছুটা ওকে ভেজে দেবো, ও খেয়ে যাবে আর নিয়ে যাবে। আর বাদ বাকি আমি দুপুরবেলা খাওয়ার সময় বাদ বাকিটা ভাজবো। আর চলো এই যে দিয়ে দিলাম, এখন সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা এবারে কিন্তু দিয়ে দিলাম এই যে লবণ আর হলুদ দিয়ে এখন সুন্দর করে কিন্তু আরও কিছুক্ষণ রান্না করব। তো চলো হোক। আর এদিকে কিন্তু এই যে পেঁয়াজি বসিয়ে দিয়েছি, তো চলো উল্টে পাল্টে নেব। তেলের মধ্যে ওটা লাগেনি বলে লেগে গেছে। তো আমার না ওই বেশি বেসন দিয়ে ভালো লাগে না, এরকমই ভালো লাগে। তো অল্প বেসন দিয়ে। তো চলো উল্টে পাল্টে দিই সব। তাই দেখো লাল লাল করে কিন্তু পেঁয়াজি ভেজে নিয়েছি। তো চলো এটাকে নাবিয়ে তারপরে কি করি সঙ্গে থাকো। পেঁয়াজি ভাজা তো কমপ্লিট হয়ে গেল। নাবিয়ে কিন্তু এবারে ভাজবো এই যে গোল গোল করে আলু, লবণ হলুদ মাখানো। তো বেশ ভালো লাগে খেতে গোল গোল আলু ভাজা। তো চলো দুবারে করতে হবে, সবগুলো একবারে হবে না। তো চলো আলুটা সুন্দর করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিই। হ্যাঁ এই দেখো আলু কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি, গোল গোল আলু। তো চলো এই দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। চলো নাবিয়ে এরকমভাবেই আরেক দফায় ভাজবো, তারপরে কি করি তোমার সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। বন্ধুরা আলু তো ভাজা কমপ্লিট, দুটো দফায় ভেজে নিয়েছিলাম। তারপরে এই যে এখন হচ্ছে ভেন্ডি ভাজা। তো লবণ আর হলুদ দিয়ে ভেন্ডিটা এখন একদম কড়া করে ভেজে নেব। তো চলো ভেন্ডিটা ভাজার পর কিন্তু খিচুড়িটা সম্বারা দিতে হবে। তো খিচুড়িটা আপাতত বন্ধ করে রেখেছি, দেখাই তোমাদের দ্বারা। লবণ হলুদ দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেওয়ার পর বন্ধ করে রেখেছি, কারণ এটা তো ইসে চাল, একটু তাহলে নরম হবে চালটা। তো চলো এটা তো মোটামুটি হয়েই গেছে, এবার সম্বরা দিয়ে একটু মানে করতে হবে। তো চলো এখন ভেন্ডিটা ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে ভেন্ডি কিন্তু দেখতে পাচ্ছ এখন লাল লাল করে ঝরঝরে করে ভেজে নিয়েছি। তো চলো এবারে নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে এরপরে কিন্তু খিচুড়িটা সম্বরা দিলেই আমার রেডি হয়ে যাবে। তো চলো ভেন্ডিটা নামিয়ে নিই, তারপরে সম্বরাতে কী কী মশলা দিচ্ছি না দিচ্ছি শেয়ার করবো, সঙ্গে থাকো। দেখো ফোড়নে কী কী দিলাম, প্রথমে সাদা তেল দিয়েছিলাম, তারপরে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়েছি টমেটো, সামান্য অল্প একটু হলুদ দিয়েছি, জিরের গুঁড়ো আর আদা কোড়ানো দিয়ে এখন ফোড়নটা সুন্দর করে ভাজাভাজি করে দিয়ে দেবো ডাইরেক্ট একদম এই খিচুড়ির মধ্যে।
তো এটা কিন্তু আবার এখন জ্বালিয়ে দিয়েছি। তো চলো সুন্দর করে এখন ফোড়নটা ভেজে নিই, তারপরে আসছি। ফোড়নটার মধ্যে তো দিয়ে দিলাম। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে নেব। এই যে এখনও হবে প্রায় পাঁচ সাত মিনিট মতন ফুটাতে হবে, পাঁচ মিনিট মতন ফুটালেই রেডি হয়ে যাবে। আর এর মধ্যে দিচ্ছি এরপরে কিন্তু চিনি, কারণ একটু মিষ্টি মিষ্টি ভাব তো হয় খিচুড়ি। তো চলো এখন সুন্দর করে এটা ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে সুন্দর করে চার পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিলাম ফোড়ন দেওয়ার পর। তো এবার কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে এই যে ঘি। একটু গরম মশলা দিলে ভালো লাগতো, তো অনেকটা পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। চলো এবার সুন্দর করে মিশিয়ে কিন্তু নাবিয়ে নেব। তো এই ছিল আজকের রান্না, বৃষ্টির দুপুরের রান্না। তো কেমন লাগলো আজকে রান্নাবান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছিলাম। তো দেখো আজকে বৃষ্টি ভেজা দুপুরে কী কী মেনুতে রেখেছি। থালা একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে খিচুড়ি, রয়েছে পাঁপড় ভাজা, এখানে রয়েছে পেঁয়াজি, রয়েছে পটল ভাজা, রয়েছে গোল গোল করে আলু ভাজা আর ভেন্ডি ভাজা। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে তো খিচুড়িটা আগে শুধু শুধুই টেস্ট করলাম। আজকে কিন্তু মানে সিদ্ধ চালের খিচুড়ি, গোবিন্দভোগ চালের প্রায় আমি করেই থাকি, আজকে সিদ্ধ চালের করেছি, তো বেশ ভালোই লাগছিলো। তারপর একটু আলু ভাজা দিয়ে ট্রাই করলাম। আর খিচুড়ির মধ্যে কিন্তু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, টমেটো সব দিয়ে সুন্দর করে করেছি, বেশ ভালো লাগছে। মুখ মুসুর দুটো ডাল মিশিয়ে তারপরে একটু ভেন্ডি ভাজা দিয়ে খেলাম, তারপরে কিন্তু একটু পেঁয়াজি দিয়ে খেলাম, বেশ ভালো লাগছিলো। একটু পটল ভাজা দিয়ে জাস্ট ফাটাফাটি লাগছিলো। সাথে এত কিছু ভাজা থাকলে খিচুড়িটা এমনি উঠে যাবে, তাই না? তো যাই হোক, আমার খিচুড়িটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। আমি সিদ্ধ চালের খুব একটা করি না। তো চলো এবার সব কিছু দিয়ে একটু খাবো, একটু আলু ভাজা, একটু ভেন্ডি ভাজা, একটুখানি এই যে পেঁয়াজি নিয়ে নিলাম, মানে সব কিছু দিয়ে সুন্দর করে খাবো। মানে এই ভাজাভুজি থাকলে কিন্তু আর মানে অন্য কিছু লাগেই না। তো বেশ ভালো লাগছে খেতে। তো অনেকদিন পর খিচুড়িটা করলাম, আর এই বৃষ্টির মরশুমে তো খিচুড়ি খেতে বেশ ভাল লাগে। তো এই ছিল আজকে আমার খাওয়া দাওয়া, বৃষ্টি বৃষ্টি ভেজা দুপুরে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো।